প্রিয় দর্শকবিন্দু, দীর্ঘক্ষণ বীর্য ধরে রাখার সহজ উপায়, স্ত্রীর সুখ নিশ্চিত করুন। আপনার কি মনে হয় আপনি আপনার সঙ্গীকে পুরোপুরি সুখী করতে পারছেন না? যদি দীর্ঘক্ষণ ধরে রাখতে চান এবং আপনার সম্পর্ক আরও সুন্দর করতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা আলোচনা করব দীর্ঘক্ষণ বীর্য ধরে রাখার সহজ উপায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার জীবন বদলে দিন। ১ নাম্বার হলো সমস্যার সংক্ষিপ্ত ব্যাখ্যা। অনেকেই ভুগছেন সময়ের আগে বীর্যপাতের সমস্যা। এটি শুধু আপনাকে নয়, আপনার সঙ্গীকে অসুখী করতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, এটা খুব সাধারণ সমস্যা এবং সঠিক পরামর্শ মেনে চললে সহজে এর সমাধান সম্ভব। আজ আমি বলবো কিছু বিজ্ঞানসম্মত টিপস এবং সহজ কৌশল যা আপনার জীবনে এনে দেবে একটি বড় পরিবর্তন। ২ নাম্বার হলো সমাধানের সহজ উপায়। এখন কথা বলি কিছু কার্যকর উপায়ে ব্যাপারে, নোট করে রাখুন। ১ নাম্বার হলো শ্বাস নিয়ন্ত্রণ চর্চা করুন। প্রতিদিন ১০ মিনিট শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণের ব্যায়াম করুন। এটি আপনার মানসিক চাপ কমাবে এবং সহবাসের সময় আপনাকে স্থির রাখতে সাহায্য করবে। ২ নাম্বার হলো পেলভিক ফ্লোর এক্সারসাইজ কেগেল। প্রতিদিন কয়েক মিনিট পেলভিক মাংসপেশির ব্যায়াম করলে আপনি দীর্ঘক্ষণ ধরে রাখতে পারবেন। ৩ নাম্বার হলো স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। আদা, মধু, দুধ এবং বাদাম খাওয়ার অভ্যাস করুন। এগুলো আপনার শক্তি বৃদ্ধি করবে। ৪ নাম্বার হলো ডিস্ট্রাকশন মেথড ব্যবহার করুন। সহবাসের সময় মনোযোগ অন্যদিকে সরানোর চেষ্টা করুন। এটা সময় বাড়াতে সাহায্য করে। ৫ নাম্বার হলো ডাক্তারের পরামর্শ নিন। যদি সমস্যাটি গুরুতর হয় তবে ডাক্তারের কাছে যান। আধুনিক চিকিৎসা সহজে এই সমস্যার সমাধান করতে পারেন। ৩ নাম্বার হলো সম্পর্কের গুরুত্ব নিয়ে আলোচনা। শুধু শারীরিক দিকে নয়, মানসিক দিকেও সম্পর্কের সুন্দর রাখুন। সঙ্গীর সঙ্গে খোলাখুলি কথা বলুন এবং একে অপরের অনুভূতির মূল্য দিন। এতে সম্পর্ক আরো মজবুত হবে।
এই সহজ উপায়গুলো মেনে চলুন এবং আপনার জীবনে আনুন সুখ আর স্বস্তি। যদি এই ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে এখনই লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার মতামত এবং কোনো প্রশ্ন থাকলে তাও জানাতে পারেন। তাহলে আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সবার জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।